শিল্পাঞ্চল আশুলিয়ায় একটি পত্রিকার অনলাইন ভার্সনে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন এক বিএনপি নেতা। প্রকাশিত ওই সংবাদ ষড়যন্ত্রমূলক ও মিথ্যা দাবি করে এই সংবাদ সম্মেলন করেন তিনি। আজ দুপুরে দুপুর আশুলিয়ার বারুইপাড়া এলাকায় তার নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল শেখ। রুবেল শেখ লিখিত বক্তব্যে জানান, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে হামলা, মামলা, জেল ঝুলুম ও নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু কখনো হাল ছাড়েননি। কিন্তু ঘটনার পনেরো ষোলো দিন পরে আমার বোনের ওই প্রতিবেশী বিভিন্ন গণমাধ্যম কর্মীদের কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাঁদার জন্য কাজ বন্ধ করে দিয়েছি বলে অভিযোগ করেন। এরপর বেশ কয়েকজন সাংবাদিক আমার কাছে ফোন করে বিষয়টি জানতে চান। আমি সত্য ঘটনা যা সেটা তাদেরকে জানাই। পরে বেশ কয়েকজন সাংবাদিক ঘটনাস্থলে সত্যতা যাচাইয়ে সরিজমিনে এসে তদন্ত করেন। মূলত এ ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে এবং সামাজিক ও রাজনৈতিকভাবে আমার মানসম্মান ক্ষুণ্ণ করতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজনের সাথে আতাত করে আমার বিরুদ্ধে ঢাকা থেকে প্রকাশিত একটি পত্রিকায় সংবাদ প্রকাশ করেছে, যার কারণে আজকের এই সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি ফজলে রব্বি গালিব, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন, সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান খান মিন্টু, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও আশুলিয়ায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী এ সময় উপস্থিত ছিলেন।